আল্লাহ খুব বেশি খুশি হলে বৃষ্টি দান করে, তার থেকে একটু বেশি খুশি হলে আল্লাহ বাসায় মেহমান পাঠায়, আর এর থেকে বেশি খুশি হলে আল্লাহ কন্যা সন্তান দান করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। এবং <coughs> বাড়িতে মেহমান আসলে আল্লাহর দেওয়া সৃষ্টি একটা নেয়ামত। আর এই মেহমান সত্যি কথা বলতে আমাদের গ্রামের জীবনে আসলে আমরা তাদের সাথে কি আপ্যায়ন করি সেইটাই থাকছে আজকের ব্লগে। সবাই আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রত্যেকের বাড়ি আমাদের গ্রামে মেহমান আসলে আমাদের যতটুকু সামর্থ্য থাকে ঠিক ততটুকু দিয়ে আমরা তাদেরকে, যতটুকু আমাদের সামর্থ্য কুলায় ততটুকু দিয়ে তাদেরকে ভালো একটা জিনিস খাওয়ানোর চেষ্টা করি। তো আমাদের বাসায় চলে এসেছে আমার ফুফু শাশুড়ি। আমি এর আগে পোলা মাংস রান্না করে দিচ্ছি, আর সেটার ব্লগ ভিডিও এখনও ছাড়া হয় নাই। আর আজকে হচ্ছে চিতই পিঠা বানাবো, আর গরম গরম হচ্ছে দেব, আর হচ্ছে মুরগির মাংস। যাই হোক, আমার ফুফু শাশুড়ি এসেছে আমাদের বাসায়। একটা মেহমান আসলে অনেক বেশি ভালো লাগে। মেহমানের জন্য যে খাবারটা বানানো হয় সেটা কিন্তু আমরা নিজেরাও খাই। আর আমরা গ্রামের মানুষ, বিশেষ করে আমাদের গ্রামের যে মন মানসিকতা, আমরা যে গ্রামের মানুষ, আমাদের যে সহজ সরলতা, আমরা হয়তো মানে যারা ঢাকাতে থাকে পোলাও কোরমা বড় বড় রেস্টুরেন্টের খাবার খাওয়াতে পারি না, কিন্তু আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে চেষ্টা করার, মানে একটা আত্মীয় স্বজনের কাছে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের গ্রামের মানুষের একটা ঐতিহ্য। আসলে পারে হয়তো আমরা চিতই পিঠা বানাই কিংবা পোলাও মাংস, যেটা যে যেটা বলেন না কেন, ভালো মন্দ যার যেরকম আর কি সামর্থ্য, আমরা ঠিক তেমন আত্মীয় স্বজনকে আদর আপ্যায়ন করার চেষ্টা করি। সত্যি কথা বলতে কি, আমরা গ্রামের মানুষ কিন্তু এই চিতই পিঠা খেতে অনেক বেশি অভ্যস্ত। আর আত্মীয় স্বজনকে আমরা কিন্তু মূলত এই চিতই পিঠা দিয়ে আপ্যায়ন করাটা বেশি পছন্দ করি। আরও শীতের দিনে আসলে সেখানে হচ্ছে দুধ পিঠা, অনেক ধরনের পিঠা যে করা হয় সেগুলো কিন্তু আমরা বেশিরভাগ আপ্যায়ন করি বা আপ্যায়ন করে থাকি শীতের দিনে শীতের পিঠাগুলো। তবে এখনকার গরমের সিজনে একদম আমাদের এই যে ফুলকো ফুলকো টসটসা হচ্ছে চিতই পিঠাই বেস্ট। আর চিতই পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজার। চিতই পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যাই হোক, ফুফু শাশুড়ির জন্য বানাইলাম, শেষ ক্ষেত্রে কিন্তু আমরাও কিন্তু বাড়ির সবাই কিন্তু খাবো। এটাও কিন্তু একটা আলাদা শান্তি, এটাও কিন্তু একটা আলাদা আত্মতৃপ্তি। যাই হোক, আমি বসে বসে পিঠাগুলো বানাচ্ছিলাম, আর পিঠাগুলো এত বেশি ভালো হচ্ছিল আর এত সফট হয়েছিল। সত্যি কথা বলতে মানে পিঠা ভালো হইলে এত ভালো লাগে সেটা কি বলবো। আর পিঠাগুলো দেখেই আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দর আর কত সফট ইয়ামি হয়েছে। এই পিঠাগুলো দেখেও যেমন শান্তি, খেতেও ঠিক তেমনি শান্তি। আর গরম গরম ধোয়া ওঠা চুলার পাড় থেকে চিতই পিঠা খেতেও অনেক মজা।
আমি মেহমানদেরকে চুলার পাড় থেকেও দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে শেষ পর্যায়ে এ তো দেখেন আমার পিঠাগুলো বানানো শেষ। অনেক রাত্রি হয়ে গেছিলো এই পিঠাগুলো বানাইতে বানাইতে। মানে আমি হচ্ছে এটা পিঠাটা হচ্ছে দুপুর বেলা থেকে বানানো শুরু করছি, মাংস রান্নার থেকে শুরু করে মানে এই সবগুলো বানাইতে বানাইতে আমার প্রচুর রাত্রি হয়ে গেছিলো। কিন্তু কিছু করার নাই, তারপরে অনেক বেশি ভালো লাগছিল। আত্মীয় স্বজন বাড়ি আসলে কেমন জানি একটা শান্তি লাগে।
সবগুলা পিঠা এত বেশি সফট হয়েছিল, মানে প্রত্যেকটা পিঠাই একদম পারফেক্ট।
সেই শান্তিটা আমার কাছে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। অনেক অনেক ভালো লাগে।
আমরা কিন্তু এইভাবে মাটির চুলায় পিঠা বানাই, আর মাটির চুলায় কিন্তু চিতই পিঠা ওয়ান অফ the best আমার কাছে মনে হয়। গ্যাসের চুলার চেয়ে মাটির চুলার পিঠা অনেক বেশি সুন্দর হয়। আর এদিকে দেখেন পিঠা বানানো শেষ, মেহমানদেরকেও দিচ্ছিলাম। যাই হোক, মেহমানদের ক্যামেরার সামনে আনলাম না। আর এদিকে হচ্ছে এই যে দেখেন আমি পিঠাগুলো খাচ্ছিলাম। আমি হচ্ছে এখানে বাটিতে কেন বসলাম, এখানে হচ্ছে আমার ছোট মেয়ে বসছিল, ওইটার ভিতরে আমি একটু সুরা নিয়ে খাইলাম। আর পিঠা খেতে এত বেশি মজা হয়েছিল, আর পিঠাগুলো এত সফট আর ইয়ামি হয়েছিল দেখেই বুঝতে পারতাছেন। যাই হোক, মেহমানদের প্রতি সবারই অনেক অনেক ভালো লাগা এবং সবাই মেহমানকে অনেক বেশি সম্মান করবেন, এটা আমাদের মুসলমানদের রীতি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ব্লগে।